হোয়াটসঅ্যাপ বাজান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমি অনেক ভালো আছি। সো নিউ ব্লগে সবাইকে স্বাগত। অ্যান্ড আমাকে যারা যারা বলে আমি কি অরিজিনাল নেশাখোর, আসলে ভ্রমণ প্রেমে অরিজিনাল নেশাখোর ভ্রমণ যারা করে তারাই জানে যে ভ্রমণ কি নেশা। তুমি যে মিয়া বিয়া বিয়া করো, বিয়া তো মুস্তাকি করেছে আশি বছর পরে, সো এত টেনশন কিসে? আশি বছর পরে বিয়া করতে পারবা, কিন্তু টাকা কামাও অ্যান্ড ভ্রমণ করো। ভ্রমণের উপর আর কোনো শান্তি নেই। যদি ভ্রমণ করো তাহলে বুঝতে পারবে পৃথিবী কত সুন্দর এবং তোমার জীবনটা কত সুন্দর। ভ্রমণ করো আগে, ঘর থেকে বের হবে, বিয়া বিয়া প্রেম প্রীতি না করে শুধু ভ্রমণ করো আর দেখবে পৃথিবীটা খুব সুন্দর, নদী নালা পাখির সৌন্দর্য যা তোমার গার্লফ্রেন্ডে খুঁজে পাবে না। আরে বেটা, নেশা তো তারাই, নেশা করতো তারাই যারা ভ্রমণ প্রেমিক। ভ্রমণ প্রেমিক যারা তারাই তো অরিজিনাল নেশাখোর। তুমি কি বুঝবা যদি ভ্রমণই না করো? পুরাই চিল অবস্থা। শুধু গার্লফ্রেন্ড লইয়ে টাকা লইয়ে পড়ে থাকো না, যখন টাকা সময় হবে তখন তো টাকা কামাবা। এখন হচ্ছে ভ্রমণের সময়, ভ্রমণ করো। বন্ধু একটা কথা জানিস, যখন আমাদের টাকা থাকবে না তখন আমাদের অনেক শখ থাকবে ঘোরাফেরার, আর যখন আমাদের টাকা থাকবে তখন আমাদের সময় থাকবে না ঘোরাফেরা। তখন আমাদের টাকা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু আমাদের মজাটা চলে যাবে। সো ব্যবসা বাণিজ্যের জন্য হয়তো কেউ চাকরি করবে, তখন আর ঘোরাফেরার সময়টা পাবে না। আর এখন আমাদের কাছে টাকা নাই, সো আমাদের ঘোরাফেরার জন্য মন চাচ্ছে কিন্তু আমরা পারছি না। সো এই টাইমটাই যদি আমরা কাজে লাগাই, বাট ওকে, এই টাইমটাই বেস্ট। এই টাইমটা ঘোরাফেরা করো, যা পারো ঘোরাফেরা করো, সমস্যা নাই। পরে আবার বিজনেসম্যান হয়ে যাবো, হয়তো ব্যবসায়ী, আর কতজন কত চাকরি করবো, তখন ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে সুখে থাকবো, তখন আর তোমার ঘোরাফেরা নেশাটা থাকবে না। সো নেশা করো, ঘোরাফেরা।